নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, আজকে ছেলের পরীক্ষা আছে এসএসটি। এখন ঘড়িতে সকাল সাড়ে ছটা। তো ছেলে রেডি হচ্ছে, ছেলেকে রেডি করব, ছেলে পরীক্ষা দিতে যাবে, তাই অনেক সকালেই উঠেছি। ছেলে পড়তে বসছিল, ছটার সময় উঠে গেছিলাম। তো সারাদিন কি করি না করি দেখতে থাকুন। ধ্রুবচিঙ্কি শুয়ে আছে, এখনো ঘুম ভাঙেনি, থাক ঘুমিয়ে থাক। এই সকালে টিফিন করলাম, টিফিন করে উপরে এলাম। আপনাদের দাদা বেরিয়ে গেছে সাড়ে দশটার সময়। উপরে এসে দেখি ধ্রুবচিঙ্কি ঘুমাচ্ছে, ঘুমাক, আমিও মাথায় একটু হেনা করব আজকে, এই জন্য চুলটা খুলেছি, হেনা করে তারপর রান্না করব। মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, দেখি আলু দিয়ে ঝোল করব, পেঁয়াজ ভেজে ওই জিরে গুঁড়ো দিয়ে ঝোল করব। আর দেখি করলা ভাজবো না সিদ্ধ দেবো, কিছু একটা করব। তো হেনা দিইনি, তারপর আপনাদের সাথে আবার দেখা। অরিষের হেনাটা করি, ভালো, খুব খুবই ভালো, কালারটাও খুব সুন্দর হয়। তো হেনাটা করে নিই। এই যে কাতলা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার এটা ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো উল্টে নেব। ছেলে চলে এসছে পরীক্ষা দিয়ে। বাবু পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা করে নেব। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আমার আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই যে এর মধ্যে জিরে লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো।
আমার মশলাটা কষানো হয়ে গেছে মাছের, এবার গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। এই যে আমার মাছের ঝোল রেডি, দেখুন কালারটা কি সুন্দর এসছে।
এবার খেজুর, আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি করব। আমার ছেলে না চাটনিটা খেতে খুব ভালোবাসে, তাই একটু এই খেজুর আমসত্ত্ব দিয়ে করছি। এবার তেলে এই পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে তারপর টমেটোটা দিয়ে চাটনি চাটনিটা করব।
আমার চাটনিটা করা হয়ে গেল।
সন্ধ্যা দিচ্ছি, ছটা বাজে। ওঠো ওঠো দেখি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।